সম্মানিত মুসলমান ভাইয়ারা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে এই কথাই বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, তোমার টাকা পয়সা ধন দৌলত বাড়ি গাড়ি কোনো কিছুই কাজে আসবে না। তোমার একটি মাত্র জিনিস তোমার কাজে আসবে, সেটি হচ্ছে তোমার একটি বিশুদ্ধ অন্তর। বলি সুবহানাল্লাহ। বিশুদ্ধ অন্তর কি? আর এই বিশুদ্ধ অন্তর আমার কিভাবে তৈরি হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন, তোমার তাকওয়ার মাধ্যমে এই তোমার বিশুদ্ধ অন্তরটা তৈরি হবে। বলে হুজুর তাকওয়া কি? বলে তাকওয়া এমন একটি জিনিস, এই তাকওয়া হলো আল্লাহর ভয়। আল্লাহর ভয় যার অন্তরে থাকবে সে ব্যক্তি কখনো গুনাহ করতে পারে? আল্লাহর ভয় যেই মানুষের অন্তরের ভিতরে রয়েছে, সে যখন চুরি করতে যাবে সে মনে করবে দুনিয়ার কেউ না দেখলে আমার দেখেন কে? কথা বলেন, আমার দেখে কে? কেউ যদি জেনা করতে যায়, সে যদি আল্লাহকে ভয় করে সেই সময় মনে করবে আমার কে দেখতেছে। কেউ যদি রাতের বেলা ঘরের দরজা লাগিয়ে দিয়ে সিনেমা নৃত্যকের নাচ গান বাজনা দেখতে চায়, আর যদি মনে করে আমার মা বাবা এখন দেখে না, আমার দাদা দি আমার বোন আত্মীয় স্বজন কেউ দেখে না, কিন্তু আমার রব দেখে, তাহলে এই জিনিসটা দেখা যাবে না। ও যুবক বলেন দেখি, সেখানে কি মোবাইলের ভিতরে নৃত্যকীদের নাচ দেখতে আর মন চাইবে? এই যুবকরা আওয়াজ দেয় না, চাইবে? ভয়টা থাকতে হবে কার? কথা বলেন কার? আল্লাহর ভয়ে যখন আমরা গুনাহকে ছেড়ে দিব, তখনই আপনার আমার একটা বিশুদ্ধ অন্তর তৈরি হবে। আর এই বিশুদ্ধ অন্তর যখন তৈরি হবে, তখনই আপনি আমি তাকওয়াবান হয়ে যাব, আল্লাহর জান্নাতে যাওয়া আপনার আমার জন্য সহজ হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। তাহলে কিয়ামতের ময়দানে টাকা পয়সা বাড়ি গাড়ি ধন দৌলত সন্তানাদি মৃত্যুর পরে আজ মৃত্যু হয়ে গেলে কোনো কিছুই কাজে আসবে? একমাত্র নেক আমল কাজে আসবে। কথা বলেন ঠিক কিনা? নামাজ, রোজা, হজ, যাকাত, তসবিহ, তাহলিল যা পড়বো না কেন, আজকে মরলে কালকেই সেগুলো কাজে দেবে। তা আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের ভিতরে এই কথা বলার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, তোমার উপরে আমি জুলুম করি নাই, তোমার উপরে আমি জুলুমভাবে কোনো কিছুই চাপিয়ে দেইনি, যেই সমস্ত ইবাদত তোমাকে আমি দান করেছি সেটা তোমার পক্ষে করা সম্ভব। বলুন সুবহানাল্লাহ। বলেন দেখি, নামাজ আমাদের সকলের পক্ষে পড়া সম্ভব কি সম্ভব না? রোজা সকলের পক্ষে রাখা সম্ভব কি সম্ভব না? টাকা পয়সা আল্লাহ তাআলা দিয়েছে, সেটা যাকাত দেওয়া যদি টাকা পয়সা থাকে সম্ভব কি সম্ভব না? সম্মানিত মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথায় বলেন, বান্দা তোমার উপরে আমি কোনো কিছুই, কোনো ইবাদত তোমার উপরে আমি চাপিয়ে দেই নে রে বান্দা। এই ইবাদত যদি কোনো ধনাঢ্য ব্যক্তি মনে করে আমি নামাজ আদায় করব, আমি রোজা রাখব, সেই ধনাঢ্য ব্যক্তিও রোজা রাখতে পারবে, নামাজ আদায় করতে পারবে। কোনো গরিব ব্যক্তি যদি টাকা পয়সা নাই, বাড়ি গাড়ি নাই, সে ব্যক্তিও যদি মনে করে আমি আল্লাহর ইবাদত করব, নামাজ আদায় করব, তাহলে সে ব্যক্তিও পারবে। কথা বলেন ঠিক কিনা? কোনো ব্যক্তি যদি অসুস্থ হয়ে যায়, সে ব্যক্তি যদি মনে করে আমি অসুস্থ, নামাজ আদায় করব, কিন্তু মসজিদে যেতে পারবো না, আল্লাহ তাআলা ইশারায় নামাজ পড়ার হুকুম দিয়েছে কি দেয় নাই? কথা বলেন, দিয়েছে কি দেয় নাই? মৃত্যু না আসা পর্যন্ত আল্লাহ তাআলা নামাজ কিন্তু মাপ, কথা বলেন, মাপ করেছে? মাপ করেন নাই, তাহলে বলেন দেখি এশারের নামাজ মাপ করছে আল্লাহ? তাহলে তো অনেকেরই সবাই এশারের নামাজ আদায় করেছেন তো। আহা, আফসোস। সম্মানিত মুসলমান ভাইয়ারা আমার, দিলের কানটা লাগিয়ে শুনবেন, কেয়ামতের ময়দানে নয়, আজকে মৃত্যু হয়ে গেলে কালকে যখন সেই কবরে রাখা হবে, এই কবর থেকে যখন আপনার আমার হিসাব নেওয়া শুরু হয়ে যাবে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো ব্যক্তিকেই ছাড় দিবেন না, কোনো টাকাওয়ালা ব্যক্তিকে ছাড় দিবেন না, কোনো গরিব ব্যক্তিকেও ছাড় দিবেন না, কোনো গরিব ব্যক্তিকে ছাড় দিবেন না, কোনো অসুস্থ ব্যক্তিকেও আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড় দিবেন না। কোনো নেতা, কোনো নেত্রী, কোনো টাকা পয়সা ক্ষমতাধর ব্যক্তি যদি বলে আল্লাহ আমি ক্ষমতা থাকার কারণে, আল্লাহ আমি ক্ষমতার চেয়ার সামলাতে, জনগণ সামলাতে আমি নামাজ আদায় করতে পারিনি, এই অজুহাত আল্লাহ তাআলার কাছে খাটবে। কথা বলেন, খাটবে। কিয়ামতের ময়দানে মৃত্যুর পরে যখন মানুষ কোনো অজুহাত দেখাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য এক একটা করে পয়গাম্বর দাঁড় করাবেন। যে ব্যক্তি বলবে আল্লাহ ধনাঢ্য থাকার কারণে আমি ইবাদত করতে পারি নাই, তার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দাঁড় করাবেন। যখন কোনো ব্যক্তি বলবে আল্লাহ, আয় আল্লাহ আমি অত্যন্ত গরিব ছিলাম, তার কারণে তোমার ইবাদত করতে পারি নাই, আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাঁড় করাবেন। যখন কোনো ব্যক্তি বলবে আল্লাহ আমি অসুস্থ ছিলাম, অসুস্থ থাকার কারণে তোমার ইবাদত করতে পারি নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে দাঁড় করাবেন। যখন কোনো ক্ষমতাধর ব্যক্তি যখন বলবেন আল্লাহ ক্ষমতার চেয়ার থাকার কারণে তোমার ইবাদত করতে পারি নাই, সেই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে এমন একজন নবী পাঠিয়েছিলেন, শুধু মানুষের ক্ষমতা দেয় নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে পশু পাখির পর্যন্ত ক্ষমতা দিয়েছিলেন। হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে দাঁড় করাবেন। বলুন সুবহানাল্লাহ। ও সম্মানিত মুসলমান ভাইয়ারা আমার, দিলের কানটা লাগিয়ে শোনেন, কোনো অজুহাত কবরের ভিতরে চলবে না। ধনাঢ্য ব্যক্তি যখন বলবে আল্লাহ তোমার আল্লাহ আমি তো ধনাঢ্য ব্যক্তি ছিলাম, ধন সম্পদ উপার্জন করতে ইবাদত করতে পারি নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখিয়ে দিবেন, দেখো এই ইব্রাহিমের থেকে তুমি বেশি ধনাঢ্য ছিলে নাকি? হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কেমন ধনাঢ্য ব্যক্তি ছিলেন। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এত ধন দৌলত ছিল, হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আরবের বকরি এত পরিমাণ ছিল, এই আরবের বকরিগুলোকে, এই সম্পদগুলোকে পাহারা দেওয়ার জন্য 400 কুত্তা নিয়োজিত ছিল। কতগুলো? এক একটা কুত্তা হাজার হাজার বকরিকে পাহারা দেওয়ার জন্য যথেষ্ট ছিল। এত ধন সম্পদ তার ছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন তার নামে দিলেন খলিলুল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ। যখন খলিলুল্লাহ মানে আল্লাহর বন্ধু, আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিমকে যখন বন্ধু বলে ডাক দিয়েছেন, ফেরেশতারা বললেন আল্লাহ ইব্রাহিমের তো ধন সম্পদ অনেক, সে তো ধন সম্পদ নিয়ে ব্যস্ত থাকে, আল্লাহ আপনি কিভাবে ইব্রাহিমকে আপনি আপনার বন্ধু হিসাবে স্বীকৃতি দেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আমার ফেরেশতারা, আমি কিভাবে ইব্রাহিমকে আমার বন্ধু হিসাবে স্বীকৃতি দেই, তোমরা যদি জানতে চাও, পরীক্ষা করতে যাও, তোমরা চলে যাও ইব্রাহিমের কাছে, তোমরা পরীক্ষা নিয়ে আসো। দুইজন ফেরেশতা ফকির বেশি রূপ নিয়ে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাসার গেটের ভিতরে চলে আসলেন। বাসার গেটের ভিতরে আসে সুন্দর করে আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণগান গাইতে শুরু করলেন। সুবহানাদিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাদিল ইজ্জাতি ওয়াল আযমাতি ওয়াল হাইমাতি ওয়াল কুদরাতি ওয়াল কিবরিয়া ওয়াল জাবারুত। বলি আল্লাহু আকবার। যখন সেই দুই ফেরেশতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাসার সামনে এসে সুন্দর করে আল্লাহ তাআলার নামের গুণগান গাওয়া শুরু করে দিয়েছে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘর থেকে দৌড় দিয়ে সেই ব্যক্তি দুইজনের সামনে চলে এসেছেন। সামনে আসা মাত্রই সেই ফকির বেশি দুই ফেরেশতা চুপ হয়ে গিয়েছে। যখন চুপ হয়ে গিয়েছে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, কি খবর তোমাদের, তোমরা চুপ হয়ে গেলা কেন? তোমরা যে আল্লাহর নামের সুন্দর করে তোমরা গুণগানগুলো গাইতেছিলে, তোমরা গাও। এবার ফকির বেশি ফেরেশতারা চুপ করে রয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, কেন তোমরা চুপ হয়ে গেলে? তোমাদের কি টাকা পয়সার দরকার? তোমাদের কি বাড়ি গাড়ির দরকার? তোমরা যা চাও আমি ইব্রাহিম তোমাদেরকে দিয়ে দিব। তারপরেও সে চুপ করে রয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার ফকির বেশি ফেরেশতাদেরকে বললেন, যাও, আমার ধন সম্পদ থেকে অর্ধেক ধন সম্পদ তোমাদের জন্য আমি দিয়ে দিব, তারপরেও তোমরা একবার আল্লাহর নামের গুণগানটা গাও। বলুন সুবহানাল্লাহ। এবার সেই ফকির বেশি ফেরেশতারা আবার যখন চুপ করে রইলেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তোমাদের কি আমার অর্ধেক ধন সম্পদে কি তোমাদের পছন্দ হয় না? এবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তোমাদের যদি অর্ধেক ধন সম্পদ দিয়ে তোমাদের যদি না হয়, যেই রব আমাকে ধন সম্পদ দান করেছেন সেই রবের নাম শোনার জন্য আমি ইব্রাহিম আমার সমস্ত ধন সম্পদ তোমাদেরকে দিয়ে দিতেও রাজি। বলুন সুবহানাল্লাহ। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। শুধু কার নাম শুনবে? কথা বলেন কার নাম? আল্লাহর নাম শোনার জন্য সমস্ত ধন সম্পদ বিলিয়ে দিতেও রাজি। বলুন সুবহানাল্লাহ। আর ইমাম সাহেব যদি সারা বছর নামাজ পড়ায়, যদি ইমাম সাহেবের বেতন 100 টাকা হয়, মাস শেষে যদি তার বাড়ির যাওয়া হয়, ইমাম সাহেবের কাম নাই, খালি ঘুরু ঘুরু টাকা নেওয়ার জন্য বাড়িতে পাক পড়ে। এই কথা বলেন ঠিক কিনা? আছে না নাই? আপনারা সমাজের মানুষ অনেক ভালো, বলি আলহামদুলিল্লাহ। জিহাদি ভাই অনেক সুনাম করে আপনাদের, আলহামদুলিল্লাহ আপনারা অনেক ভালো। কিন্তু বেশি অধিকাংশ জায়গায় এই অবস্থা, ইমাম সাহেবদের বেতন যদি চাওয়া হয়, ইমাম সাহেবকে 14 দিন ঘুরায়, টাকা পকেটে আছে তারপরে ইমাম সাহেবকে বারবার ঘুরায় যে আজকে নাই কালকে আসেন, কালকে নাই পরশু আসেন। কিন্তু এই ধন সম্পদ দিয়েছেন কে? কথা বলেন, দিয়েছেন কে? যে আল্লাহর ঘরের জন্য একজন ইমাম, একজন মুয়াজ্জিম, একজন খাদেম তোমার বাসার ভিতরে 14 বার টকটক করে ঘুরে, সেই আল্লাহ ধন সম্পদ দিয়েছে, সেই আল্লাহ তোমার ধন সম্পদ কেড়ে নিতে 2 মিনিটও লাগবে না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত মুসলমান ভাইয়েরা আমার, বলতেছিলাম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর জন্য তার ধন সম্পদ রাজি, ধন সম্পদ সব দিতেও রাজি, কিন্তু আল্লাহর শুধু নামটা শুনবে। বলেন দেখি, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে ভালোবাসে না ধন সম্পদকে? আল্লাহকে ভালোবাসে। তাহলে এক নাম্বারের উত্তর পেয়ে গেলাম। কোনো ব্যক্তি যদি বলে আল্লাহ ধন সম্পদ এত বেশি ছিল তার কারণে তোমার ইবাদত করতে পারি নাই, বলেন দেখি সে পার পাবে?
সে ব্যক্তি পার পাবে না। এখন বলি, কোনো ব্যক্তি যদি বলে আল্লাহ আমি ক্ষমতার চেয়ার সামলাতে, জনগণ সামলাতে এতটাই ব্যস্ত ছিলাম যে আল্লাহ তোমার ইবাদত করতে পারি নাই। এখন বলেন, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যে ক্ষমতা পেয়েছিলেন, মানুষের ক্ষমতা পেয়েছিলেন, শুধু তাই নয় জিন জাতি এবং পশু পাখির ক্ষমতা পেয়েছিলেন, তারপরও তিনি ইবাদত করেছেন কি করেন নাই? কথা বলেন, করেছেন কি করেন নাই? এত পরিমাণে ইবাদত করেছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংহাসন নিয়ে হাওয়া দিয়ে উড়ে যায়। এক ব্যক্তি নিচ থেকে হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সিংহাসন দেখে আলহামদুলিল্লাহ বলেছে, শুকরিয়া আদায় করেছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই সিংহাসন তার সামনে দাঁড় করিয়ে বললেন, হে ভাই, তুমি একটু আগে কি যেন একটা শব্দ বলতেছিলা। সে বলল, আমি আপনার সিংহাসন দেখে আলহামদুলিল্লাহ পড়েছি। ইব্রাহিম হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে দেয়, এই যে তুমি আলহামদুলিল্লাহ পাঠ করলা, এই যে আমার সিংহাসন, এই যে আমার সিংহাসন, আমার যা কিছু আছে না কেন তার থেকেও তোমার আলহামদুলিল্লাহর দাম আল্লাহর কাছে বেশি। বলুন সুবহানাল্লাহ। তাহলে বলেন, কোনো নেতা, কোনো নেত্রী কেউ যদি বলে আল্লাহ গদি সামলাতে, জনগণ সামলাতে আমি ইবাদত করতে পারি না, তার অজুহাত খাটবে। এরা তো জনগণক যা সামলায় তার থেকে জনগণের মাল মারে খায়। এক কথা বলেন ঠিক কিনা? জনগণক সামলাবে কি, তার থেকে জনগণের হক নষ্ট করে তারা বিদেশে পাচার করে। কথা বলেন ঠিক কিনা? এরা তো নিকৃষ্ট শয়তান জানোয়ারের থেকে জানোয়ার। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমরা আগামীতে এমন একটি দেশ দেখতে চাই যে দেশে চুরি থাকবে না, যে দেশে চুরি থাকবে না, যে দেশে ধর্ষণ থাকবে না, এমন একটি দেশ দেখতে চাই। কথা বলেন ঠিক কিনা? আমরা সমস্ত ক্ষমতা দেখেছি, কথা বলেন দেখি নাই? ধানের শীষ দেখেছি, নৌকা দেখেছি, যা কিছু আছে না কেন আমরা দেখেছি। বাংলার জমিনে এখনো কোরআনের শাসন আমরা দেখি। কোরআনওয়ালারা দেশ শাসন করেছে একবারও? এখন পর্যন্ত বাংলার জমিনে কোরআনওয়ালারা দেশ শাসন করে নাই। গত ১৬ বছর যারা দেশ শাসন করেছে তারাও দেশের টাকা লুটপুট করেছে, তার আগে যারা দেশ শাসন করেছে তারাও দেশের সম্পদ লুটপাট করেছে। কথা বলেন ঠিক কিনা? বাংলার জমিনে, বাংলাদেশে আজকে দেশ স্বাধীন হওয়ার ৪৯ বছর পেরিয়ে গেল, কিন্তু বাংলার জমিনে বাংলার মুসলমানেরা যে জিনিসটা চায় সে একটা শান্তিজনক জিনিস চায়। কথা বলেন ঠিক কিনা? বাংলা জমিনে বাংলাদেশ শান্তি দেখেছে?
দেখে নাই। এজন্য আমি চাই আগামীর বাংলাদেশ এই কোরআনের বাংলাদেশ হবে, কথা বলেন ঠিক কিনা? এজন্য কোরআনওয়ালাদেরকে, যারা কোরআনওয়ালা রয়েছে, কোরআনের পক্ষে রয়েছে, যারা মসজিদে ইমামতির যোগ্য রাখে, শুধু তাই নয়, এই ভোট পেলে যারা পার্লামেন্ট পর্যন্ত যারা যাবে, যারা বাইতুল মোকাররমের মতো জায়গায় যারা ইমামতি করার মতো যোগ্যতা রাখে, এরকম নেতাই আমরা নিয়োযুক্ত করব, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত মুসলমান ভাইয়েরা আমার, দুইটি পয়েন্ট গেল। এক নাম্বার হলো, কোনো ধনাঢ্য ব্যক্তি কিন্তু আল্লাহ তাআলার কাছে ছাড় পাবে, ছাড় পাবে না। ধনাঢ্য ব্যক্তিও পাবে না, কোনো নেতা কর্মী তারাও পাবে না। তিন নাম্বার হলো, কেউ যদি বলে আল্লাহ আমি অসুস্থ ছিলাম, আল্লাহ অসুস্থ থাকার কারণে তোমার ইবাদত করতে পারি নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সময় হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখিয়ে দিবেন, দেখো দেখি এই আইয়ুবের থেকে তুমি বেশি অসুস্থ ছিলে নাকি? আমি পুরো ঘটনা বলতে যাব না, সামান্য কিছুক্ষণ সময় আপনাদেরকে কথাগুলো শুধু বুঝিয়ে দিব, বুঝিয়ে দিয়ে আমি আমার সময়কে শেষ করব। ও মুসলমান ভাই, আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের সমস্ত শরীর পোকা খেয়ে নিয়েছিল। ঘটনা শুনেছি কি শুনি নাই? আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের এমন রোগ ছিল যেই রোগে তার সমস্ত শরীর পোকায় খেয়ে নিয়েছিল। শরীরের এত দুর্গন্ধ, তাকে এলাকার মানুষ থাকতে দেয় নাই, এলাকা থেকে বিতাড়িত করে দিয়েছে। হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই গহীন জঙ্গলে গিয়ে থেকেছেন তার স্ত্রীর সঙ্গে। ও মুসলমান ভাই, আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের সমস্ত শরীর পোকায় খেয়ে নিয়েছিল, কিন্তু একমাত্র জিহুব্বা তার ছিল। এই জিহুব্বা দিয়ে তিনি আল্লাহর নামের জিকির করতেছিলেন। বলুন সুবহানাল্লাহ। শেষ পর্যন্ত আল্লাহর নামের যখন জিকির করেছে, আল্লাহ তাআলার যখন শুকুর আদায় করেছে, আল্লাহ তাআলা আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে পরিপূর্ণ সুস্থতা দান করে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। আর আপনার আমার পরিস্থিতি, একদিন যদি মাথা ব্যথা হয়, ফজর নাই, জোহর নাই, আসর নাই, কাজকর্ম তো বাদ, একটু অসুস্থ হয়ে গেলে আর মসজিদের দিকে ঘুরেও দেখে না। এখন যদি বলা হয় চাচা আপনাকে 2 দিন মসজিদে দেখলাম কেন, বলে বলিস না রে, এ কোমরটা ব্যথা। কথা বলেন, কথা বলেন, ঠিক কি না? ও মুসলমান ভাইয়ারা আমার, অপদ্মানিসীমা সমার উদ্দেশ্য করে যেই কথাটি বলতে চাই, আজকে মৃত্যু হয়ে গেলে কবর কারো অজুহাত শুনবে না, নিজ নিজ হিসাব আপনাকে নিজ নিজ দিতে হবে। এখন শেষ পয়েন্ট হলো, কোনো মানুষ যদি বলে আমি সারাদিন কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকি, আমার টাকা পয়সার প্রচুর দরকার, কাজ না করলে খেতে পারি না, আমার বাসায় খাওয়া থাকে না। ও মুসলমান, কথায় আমার মনোযোগ দেন, এদিকে কথায় মনোযোগ দেন। এখন যদি আপনি বলেন যে আমি কাজকর্ম করি, সারাদিন খেতে থাকি, সারাদিন দোকানে থাকি, এজন্য আমার নামাজ হয় না, বলেন দেখি অজুহাত আল্লাহ তাআলার কাছে খাটবে?
কথা বলেন, এই অজুহাত খাটবে? কেন খাটবে না? আমাদের নবী শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, 7 দিন পর্যন্ত তিনার চুলার ভিতরে আগুন জ্বলে নাই, পেটের ভিতরে পাথর বেঁধে একদিন দুই দিন নয় 7 দিন পর্যন্ত তিনি থেকেছেন। বলুন সুবহানাল্লাহ। আমরা তো সেই নবীর উম্মত, তিন বেলা খাই, তিনবার খাই, তিনবারের জায়গায় পাঁচবারও খাই, সকালে একবার খাই, 11টার সময় একবার নাস্তা, দুপুরে খাওয়া, বিকালে একবার নাস্তা, আবার রাতের বেলা খাওয়া। আছে কি নাই? নবী 5-7 দিন ধরে না খেয়ে পেটে পাথর বাঁধে রয়েছেন। আমরা সেই নবীর উম্মত, দিনে তিনবার নয় পাঁচবার খাই, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ একবারও। একটু জোরে বলেন। আহা, তাহলে কোনো ছাড় পাওয়ার কোনো উপায়? আপনারাই আপনাদের নিজের বিবেক দিয়ে আপনারা বিচার করেন, আমাদের ছাড় পাওয়ার কোনো উপায় আছে? আমরা আমাদের কাঠ ঘোড়ায় আমরাই দাঁড়িয়ে যাব। কারণ এই চারজন ব্যক্তির বিষয়ে আল্লাহ তাআলা চারজন ব্যক্তিকেই দাঁড় করাবেন। ধনাঢ্য ব্যক্তির জন্য ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, যারা রাজ সিংহাসনে বসে রয়েছে, দেশ শাসন করতেছে, তাদের জন্য সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, যারা অসুস্থতার দোহাই দিবে তাদের জন্য আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, যারা গরিব, যারা বলবে যে আমি দিন মজুর মানুষ, আমি কিভাবে নামাজ কালাম পড়ব, কিভাবে আমার তো দিনে কাজ করতেই যায়, শরীর টরীর পাকটাক থাকে না, মুসলমান এই কথা বলতে পারে? মুসলমান এই কথা বলতে পারে না। এই অজুহাতও চলবে না, কারণ আমাদের নবী 7 দিন পর্যন্ত পেটে পাথর বেঁধে রেখেছেন, তারপরে তো আল্লাহ আল্লাহ বলা ছেড়ে দেয়নি। কথা বলেন ঠিক কিনা? এজন্য কোনো অজুহাত খাটবে না। আজকে সেই নবীর উদ্দেশ্য করেই কিন্তু আজকে সিরাত মাহফিল। কথা বলেন, সেই নবীর উদ্দেশ্য করেই আজকে সিরাত মাহফিল। বলেন দেখি, আমরা সকলে এই নবীকে চিনি? সকলেই চিনি, চিনি এরকম চিনি যে আমাদের নবীকে এক কথাই বলবো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুধু এতটুকুই আমরা মুখে চিনি, কিন্তু আদর্শে লেবাসে আমরা সেই নবীকে চিনি না। যদি সেই নবীকে যদি আমরা চিনতাম, তাহলে আমরা কোনো মানুষ নামাজ ছাড়তে পারতাম না, কোনো মানুষ দাড়ি রেখে দাড়ি সেভ করে কখনো চলতে পারতাম না, কখনো আমার স্ত্রীটাকে বেপর্দায় বাসা থেকে বাইর করতাম না, কখনো আমার মেয়েটাকে বাসা থেকে বেপর্দায় বাইর করতাম না। কথা বলেন ঠিক কিনা? আর এই নবীর আদর্শ এমন এক আদর্শ, এই নবীর আদর্শ ব্যতীত কেউ জান্নাতে যেতে পারবে? কথা বলেন। আর এই নবীর মতো আদর্শ আর কারো মধ্যে রয়েছে? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ পাক রব্বুল আলামিন উত্তম চরিত্রের অধিকারী বানিয়েছেন আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন বলেন, দুনিয়ার জমিনে কেউ যদি কোনো নায়ককে ভালোবাসে, কোনো নায়ককে পছন্দ করে যুবক ভাইয়েরা রয়েছে, তারা ভালো করে বুঝবে, তার মতো চুলের স্টাইলটা করতে চায়। কথা বলেন ঠিক কি না? কোনো খেলোয়াড়কে ভালোবাসে, তার জার্সিটা নিজের শরীরে লাগাতে চায়। কথা বলেন, কথা বলেন, কেন? ভালোবাসা দেখাতে চায়। ঠিক তেমনইভাবে আপনি আমি যে নবীকে ভালোবাসি, এর প্রমাণ আপনি আমি কোথায় দিব? দুর্গাপূজার মণ্ডপে গিয়ে। এই যে দুর্গাপূজা আসতেছে, হিন্দুরা যা থাকবে তার থেকে মুসলমানের সন্তানেরা আরও বেশি যায়। কথা বলেন ঠিক কিনা? আমি বলতে চাই, ও মুসলমান ভাই, আপনি যে এই দুর্গাপূজায় যান, আপনার ঈদে, আপনার কুরবানিতে আপনার হিন্দু ভাই কয়জনে আসে? আসে? তারা যে বলে ধর্ম যার যার উৎসব সবার, এই কথা যে যারা বলে, তারা যদি এই কথাই যদি তারা মানতে চায়, তাহলে তো তাদেরকে আমাদের কুরবানি ঈদেও আসতে হতো, ঈদুল ফিতরেও আসতে হতো। কথা বলেন ঠিক কিনা? আজকে যারা মিথ্যা বানোয়াট এই কথা যারা বলে ধর্ম যার যার উৎসব সবার, এই কথা কখনো হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আজকে আমি আপনাদেরকে উদাহরণ দিয়ে বুঝাতে চাই, জমি যার ফসল সবার মেনে নেবেন, বউ যার অধিকার সবার মেনে নেবেন, তাহলে উৎসব যার তার আনন্দ, উৎসব যার আনন্দ সবার, এই কথা হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এজন্য মুসলমান আজকের এখান থেকেই এরাদা করে নিতে হবে, আমরা মুসলমান জাতি কখনো হিন্দু জাতির পূজাকে সেখানে মণ্ডপে গিয়ে আমরা মুসলমানরা সাপোর্ট করতে পারি না। কথা বলেন ঠিক কিনা? আমরা আমাদের জায়গায় আমরা অটল থাকবো। কথা বলেন ঠিক কিনা? তাদের ধর্ম তাদের কাছে, আমাদের ধর্ম আমাদের কাছে। আর যদি এই কথা বলি যে ধর্ম যার যার উৎসব সবার, যাই একটু প্রসাদ খেয়ে আসি, যায় কি যায় না? যায়। তারা তো সুন্দর আয়োজন করেছেন, যুবকরা কমে যায়, যুবকরা কম যায় না, যুবকরা যায়, তার সাথে আমাদের কিছু দাদাবাবু আছে মাথায় একটু ঢাকা ফেলে দিয়ে তারাও যায়, দেখি কি করে। আল্লাহ তাআলার হুকুম এবং আদর্শ মানবা আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেন এই নবীর আদর্শ মানব? কারণ আল্লাহ তাআলা উত্তম চরিত্রের অধিকারী বানিয়েছেন আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। কথাগুলো একটু মনোযোগ দেন, খুব ভালো লাগবে। আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মানব কেন? এখন আল্লাহ তাআলা নিজেই হুকুম দিয়েছেন, তোমরা কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তোমরা যদি আমি আল্লাহ তাআলার ভালোবাসা পেতে চাও তাহলে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা আগে তোমরা নাও। যদি এই নবীকে তোমরা যদি ভালোবাসতে পারো তাহলে আমি আল্লাহ তাআলার ভালোবাসা তোমরা পেয়ে যাওয়া। বলুন সুবহানাল্লাহ। তাহলে এই নবীকে ভালোবাসার দরকার আছে কি নাই? এখন আল্লাহ তাআলা তিনাকে উত্তম চরিত্রের অধিকারী বানালেন, তিনার হুকুম, তিনার আদর্শ মানার নির্দেশ আমাদেরকে দিলেন। এখন যদি আমরা না মানি তাহলে বলেন দেখি আল্লাহ তাআলার নির্দেশ অমান্য করা হবে কি হবে না?
হবে কি হবে না? অবশ্যই হবে। এখন দেখেন, আপনি একটা ইঞ্জিনিয়ারের কাছে বাড়ির একটা সুন্দর একটা ডিজাইন নিয়ে আসলেন, নিয়ে আসে ইঞ্জিনিয়ার ডিজাইন করে দিল। এখন আপনি মিস্ত্রিকে দিলেন, বলে ভাই এই যে বাড়ির ডিজাইনটা, এই যে পাঁচতলা বাড়ি করবো, এই ডিজাইনটা তোমাকে দিলাম, এই সুন্দর করে এই ডিজাইনে আমাকে বাড়ি করে দাও। এখন এই ডিজাইনে বাড়ি না করে ইঞ্জিনিয়ার আরেক ডিজাইনে করলো, আপনি বাড়িওয়ালা, আপনি কি তার বাড়িটা নেবেন? এক কথা বলেন, নিবেন? আপনি নিবেন না, কারণ আপনি দিয়েছেন একরকম, সে বানাইছে আরেক রকম। কথা বলেন ঠিক কিনা? এজন্য আপনি বাড়িটা আপনি গ্রহণ করবেন না। ঠিক তেমনইভাবে আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন, হে আমার বান্দারা, তোমরা যদি এই নবীকে তোমরা যদি ফলো করতে পারো, তাহলে তোমরা দুনিয়াও কামিয়াব, আখিরাতেও কামিয়াব। বলুন সুবহানাল্লাহ। আর যদি না মানতে পারো, দুনিয়াও ধ্বংস, আখিরাতেও তোমাদের জন্য ধ্বংস। সম্মানিত মুসলমান ভাইয়ারা আমার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা যদি গ্রহণ করি, আমরা যদি মানি, দুনিয়াও সফল কাম, আখিরাতেও সফল কাম। আপনাদেরকে সংক্ষিপ্ত একটি ঘটনার দ্বারা আপনাদেরকে বুঝিয়ে দিব কিভাবে আমরা দুনিয়াও সফল কাম হব, আখিরাতেও সফল কাম হব। বাদশাহ আকবর তার শাহী মহলে বসে রয়েছেন, তার সামনে মোমবাতির আলো টুপটুপ করে মোমবাতির আলো জ্বলতেছেন। হঠাৎ করে বাদশাহ আকবরের মোমবাতির আলোটা এক ঝাপটা বাতাসের এসে তার মোমবাতির আলোটা নিভে গেল। বাদশাহ আকবর ঘরের ভিতরে অন্ধকারে ডুবে পড়লেন। বাদশাহ আকবর চিন্তা করতেছেন, হায় হায়, আমার এত প্রজা রয়েছে, এতগুলো সেনাপতি রয়েছে, কিন্তু সামান্য একটি মোমবাতির আলো তারা কেউ তো রক্ষা করতে পারল না। আমি আজকে অন্ধকারে ডুবে পড়লাম, আজকে যদি আমার মৃত্যু হয়ে যায়, আজকে তো আমি কবরে চলে যাব, এই কবরে গিয়ে আমার হালত কি হবে, আমার অবস্থা কি হবে? এই টেনশনে বাদশাহ আকবর রাতের বেলা ঘুমাতে পারলেন না। সকালবেলা শাহী মহলে বসলেন। শাহী মহলে বসে এবার চিন্তা করতেছেন, আমার কবরের হালত কি হবে, আমার কবরটা তো হবে অন্ধকার। এবার বাদশার একজন উজির ছিলেন, নাম ছিল বীরবল। এই বীরবল ছিলেন একজন হিন্দু। বীরবল বাদশার দিকে তাকিয়ে লক্ষ্য করে বলতে লাগলেন, ও বাদশাহ, কি খবর, আপনার মন কেন জানি খারাপ, আপনি কেন যেন মৃত্যু ভয়ে বসে রয়েছেন, আপনার কারণ কি? বাদশাহ আকবর ডাক দিয়ে বললেন, এ বীরবল, তুমি কি শুনবা, কালকে রাতের বেলা তোমরা এতগুলো মানুষ আমার সামনে ছিল, আমার সেনাপতিরা ছিল, আমার উজিররা ছিল, কিন্তু সামান্য একটা মোমবাতির আলো তোমরা রক্ষা করতে পারলা না রে বীরবল। আজকে যদি আমার মৃত্যু হয়ে যায়, তোমরা কি আমার কবরটাকে কি তোমরা রক্ষা করতে পারবা? এবার বীরবল বলেন, ওগো বাদশাহ, আপনি টেনশন করতেছেন কেন? টেনশন তো আমি বীরবল করব, কারণ আমি তো হিন্দু, আমি ইসলাম ধর্ম গ্রহণ করে নাই। টেনশন হলে আমার হবে, আপনি তো মুসলমান, আপনি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, আপনার কোনো টেনশন হওয়ার কোনো কারণ নাই। এবার বাদশাহ আকবর চমকে গেলেন, বীরবল তুমি বলো কি, যেই টেনশনে আমার সারা রাত ঘুম হয় না, সারা রাত আমি জেগে রয়েছি রে বীরবল, এখন পর্যন্ত আমার টেনশন কাজ করতেছে, সামান্য মোমবাতির আলো নিভে গেল, আমি অন্ধকারে পড়ে গেলাম, আমার কবরটা তো 3.5 হাত হবে, এত ছোট জায়গা, সেটা তো আরও অন্ধকার হবে, আমারও হবে কি? এবার বীরবল ডাক দিয়ে বলেন, ওগো বাদশাহ, ওগো বাদশাহ, আপনার এ কারণেই টেনশন নাই, এ কারণেই টেনশন নাই, আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের নবী দুনিয়ার জীবনে কয় বছরের জিন্দেগি ছিলেন? 63 বছরের জিন্দেগি। 63 বছরে যেই নবী সারা দুনিয়া আলোকিত করে দিতে পারে, সেই নবী তার উম্মতের জন্য, যারা সেই নবীকে মানবে, তার আদর্শ মানবে, তার জন্য কবরের গোটা জায়গাটাকে তিনি আলোকিত করে রেখে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। কাদের জন্য আলোকিত হবে? সেই নবীর আদর্শ যারা মানবে তাদের কোনো টেনশন নাই, তারাও দুনিয়াও আলোকিত থাকবে, কবরটাও তাদের জন্য আলোকিত হবে। দুনিয়ার জমিনে যদি যেই নবী 63 বছরে গোটা দুনিয়া আলোকিত করে দিতে পারে, সেই নবী দুনিয়া থেকে যাওয়ার 1450 বছর হয়ে গেল, তার উম্মতের জন্য তাকে যারা মানবে, তার আদর্শ যারা মানবে, তাদের জন্য কবরটা দুনিয়ার নিচটাকে আলোকিত করতে পারেন কি পারেন না? কথা বলেন, পারেন কি পারেন না? এজন্য সম্মানিত উপস্থিতি, আপনাদেরকে দুইটি কথা বোঝাতে চাইলাম যে দুনিয়ার জমিনে এবাদত ছাড়া কোনো উপায়, মৃত্যু হয়ে গেলে কোনো উপায় নাই। আর দুই নম্বরে এই সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু মাহফিল, এই নবীর আদর্শ বাদ দিয়ে জান্নাত যাওয়ার কোনো সুযোগ আল্লাহ তাআলা আপনাদের সকলকে আল্লাহ তাআলার ইবাদত এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত মোতাবেক নিজের জীবনকে গড়ে দুনিয়ার জমিন ত্যাগ করে কবরের জীবনে যাওয়ার তৌফিক দান করুন বলে আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। খাস দোয়া চাই, দেখা হবে কোনো এক কোরআনের ময়দানে, কথা হবে সেখানে ইনশাআল্লাহ।